পাম্পটা চালিয়ে আপনি মোটরে তৈরি করছেন। কার জল পাচ্ছেন মোটরে সঞ্চয় করছেন?
আমরা তো এই জলটা খাওয়ার
আপনি খাবার জল ওইখানে ভর্তি করতে পারেন না।
হুগলির রাজবলহাটে এবার জল চুরির ঘটনা, সেই ছবি আপনাদের সরাসরি দেখাবো, কিন্তু তার আগে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, বিশুদ্ধ পানীয় জল চুরি করা হচ্ছে এই অভিযোগ সামনে এলে এবার থেকে অভিযুক্তের বিরুদ্ধে জারি হবে এফআইআর, এমনটাই কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য প্রশাসন। আরও একবার দর্শকদের জানাবো, এবার রাজ্যে রাজ্যে করা হচ্ছে রাজ্য প্রশাসন, কোনোভাবে যাতে জল চুরি না হয় তার জন্য কড়া পদক্ষেপ নিতে তৈরি নবান্ন। জানা যাচ্ছে একাধিক জায়গায় কল আছে, জল নেই, কিন্তু জল থাকবে কি করে? কিছু মানুষ এই ধরনের কাজ করছেন যার জেরে জল পাচ্ছেন না আশেপাশের মানুষজন।
টাইম টু টাইম দিচ্ছে, আপনার যতটুকু দরকার ততটুকু এ করবেন। তা আপনি এরকম করে এই রাফ ইউজ করবেন আর পাশের বাড়িগুলো জল পাবে না?
জল তো সবাই
বন্ধ করুন, তাড়াতাড়ি বন্ধ করুন, বন্ধ করুন, এক্ষুনি বন্ধ করুন।
জল
লাইনটা কেটে দিলে জীবনে লাইনটা পাবে না বলে দেবেন।
একেবারে পাইপ লাইনে বসানো হচ্ছে জলের পাম্প, সেই পাম্প দিয়ে জল তুলে রিজার্ভারে নিয়ে যাওয়া হচ্ছে। আবার কেউ কেউ রিজার্ভার থেকে বাড়ির ছাদে জলের ট্যাঙ্ক ভর্তি করছে। এই জল বাসন মাজা, ঘর পোছা থেকে শুরু করে স্নানে জল হিসেবে ব্যবহার করা হচ্ছে। বিশুদ্ধ পানীয় জল এইভাবে চুরি করা হচ্ছে। আর এবার এই চুরি রুখতে কড়া পদক্ষেপ নিচ্ছে নবান্ন। এই মুহূর্তে হাতে না হাতে ধরা হলো একজনকে, সেই ছবি একবার আপনাদের দেখাই কিভাবে জল চুরি চলছিল, চলুন সেই ছবি একবার দেখি।
এসে 1-2 ঘন্টা পর্যন্ত দেখবো, যদি এই কানেকশনটা না সরে তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে এফআইআর করবো। এটা কি করেন বলুন, এটা কি করেন?
এইটাতে জলটা একটু ফেলছি, এই যে
হ্যাঁ, এই জলটা কিসের জল আসছে?
এটা সন্ধ্যা জল আছে।
সজলধারার জল আসছে, তারপরে জলটা জমা হচ্ছে এখানে।
হ্যাঁ,
এখান থেকে এই পাম্পটা চালিয়ে আপনি মোটরে তৈরি করছেন।
বুঝলেন?
কার জল পাচ্ছেন মোটরে সঞ্চয় করছেন?
আমরা তো এই জলটা খাওয়ার
আপনি খাবার জল ওইখানে ভর্তি করতে পারেন না। আপনি কেন এইসব করেছেন?
এরকম অবস্থা হলে আশেপাশের মানুষ জল পাবেন কোথা থেকে? অর্ধেক জল তো চুরি হয়ে যাচ্ছে। এইভাবে জলের ট্যাঙ্কের সামনে পাম্প বসিয়ে, যেখানে জলের পাইপ লাইনে জল আসছে সেখানে পাম্প বসিয়ে জল তুলে নেওয়া হচ্ছে। আর এই জল তুলে নেওয়ার ফলে আশেপাশের মানুষজন আর জল পাচ্ছেন না। এই অভিযোগ পাওয়ার পরে কিন্তু এবার সক্রিয় প্রশাসন, ধরা পড়লে অভিযুক্তের বিরুদ্ধে জারি হবে এফআইআর, পাশাপাশি জলের সংযোগ বিচ্ছিন্ন করা হবে অভিযুক্তর বাড়ি থেকে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।